পাটুরিয়া দৌলতদিয়া নৌ রুটে ঈদযাত্রা নির্বিঘ্নে নিয়ে ব্যাপক প্রস্তুতি। 3 বছর আগেও দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অন্যতম যাত্রীযান প্রবেশদ্বার ছিল দৌলতদিয়া পাটুরিয়া নৌপথ। একক জেলার লাখো মানুষকে নদী পারের জন্য নদী ফেরিঘাটে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হতো। বিশেষ করে ঈদের ছুটিতে সেই দুর্ভোগ বেড়ে যেত কয়েক গুণ। তীব্র যানজট, নাকাল হয়ে পড়ত শিশু, বৃদ্ধ সব মানুষগুলো। পদ্মা সেতু যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়ার পর পাল্টে গেছে সেই দৃশ্য। আসন্ন ঈদ ফিতরকে সামনে রেখে দেশের ব্যস্ততম দুই নৌরুট পাটুরিয়া দৌলতদিয়া ও আরিচা কাজিরহাট নৌপথে যাত্রী ও যানবাহন পারাপারে ব্যাপক প্রস্তুতি নিয়েছে কর্তৃপক্ষ। এবার ঈদে এই নৌরুটে থাকবে না কোনো যানজট। তাছাড়া যে কোনো প্রকার হয়রানি ও ভোগান্তি ছাড়াই নির্বিঘ্নে পার হতে পারবে যাত্রী ও চালকরা। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের যাতায়াতের অন্যতম প্রবেশদ্বার পাটুরিয়া দৌলতদিয়া নৌরুট। এই নৌরুটে আসন্ন ঈদুল ফিতরকে ঘরমুখী মানুষ ও যানবাহন পারাপারে ব্যাপক প্রস্তুতি নিয়েছে ঘাট কর্তৃপক্ষ। ঘাট প্রস্তুতসহ ঈদে যাত্রীদের যাত্রা নির্বিঘ্নে করতে একসঙ্গে কাজ করছে বিআইডব্লিউটিসি, বিআইডব্লিউটিএ, জেলা প্রশাসন, পুলিশ ও প্রশাসন সহ সংশ্লিষ্টরা। পাটুরিয়া ঘাট সূত্রে জানা গেছে, এবার ঈদে পাটুরিয়া দৌলতদিয়া নৌরুটে 12টি রো-রো, দুটি ইউটিলিটি, একটি মাঝারি এবং তিনটি কে টাইপের ছোট ফেরি দিয়ে যাত্রী ও যানবাহন পারাপার করা হবে। এছাড়া 20টি লঞ্চ চলাচল করবে। অন্যদিকে আরিচা কাজিরহাট নৌরুটে পাঁচটি রো-রো ফেরি এবং 13টি লঞ্চ ঈদ উপলক্ষে প্রস্তুত রাখা হয়েছে। যানবাহন চালক ও যাত্রীরা বলেন,
এখানে কিন্তু গত ঈদেও আমি যখন আসছি তখনও যানজট একটু কম হয়েছে, কারণ পদ্মা সেতুটা হওয়ার কারণে এই রোডে যানজট একটু কম এখন বর্তমানে। তো আশা করি এবার ভালো হবে।
ঈদের যাত্রা মনে করি এবারটা ভালো হবে আশা করা যায়।
বিআইডব্লিউটিসির আরিচা কার্যালয়ের এজেন্ট সালাম বলেন,
গ্রহণ করেছি। আমরা আমাদের ফেরি সার্ভিসে পাটুরিয়া দৌলতদিয়া নৌরুটে 17টি ফেরি দিয়ে আমরা ঈদ সার্ভিস পরিচালনা করতে যাচ্ছি। আমরা আশা করি এই 17টি ফেরি দিয়েই ঘরমুখী মানুষদেরকে স্বাচ্ছন্দ্যে আমরা ঈদের পূর্বে ঘরে পৌঁছতে সক্ষম হব ইনশাআল্লাহ।
মানিকগঞ্জ পুলিশ সুপার জনাব মোসাম্মদ ইয়াসমিন খাতুন বলেন,
সামনে যায়, একটু পিছন থেকে ঘাট আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি ঘাট আমাদের মানিকগঞ্জে অবস্থিত, আমরা সবাই জানি। এবং ঈদের সময় আমাদের অনেক বেশি, কয়েক গুণ বেশি কিন্তু যাত্রীর চাপ এই ঘাট দুটিতে সামলাতে হয় এবং হাইওয়েতেও কিন্তু এই মানে চাপটি আমাদের আসে। এই চাপকে সামলানোর জন্য আমরা ফোর্স অনেক গুণ বাড়িয়ে দিয়েছি এবং আমাদের ট্রাফিক এবং আমাদের জেলা পুলিশের যে আইন শৃঙ্খলা রক্ষার যে ফোর্স, দুইটা ফোর্সই আমাদের বেশি থাকবে। এবং আমাদের একজন সাংবাদিক অলরেডি আমাকে প্রশ্ন করেছেন যে প্রতি বছর এরকম কথা হয়, কিন্তু তারপরেও দেখা যায় যে চাঁদাবাজি কিংবা যানজট এটা পুরোপুরি নিরসন হয় না, অতিরিক্ত ভাড়া আদায়। আসলে এই বিষয়গুলো হয়তো পুরোপুরি আমরা যে পারবো, মানে করতে পারবো, একেবারে নির্মূল করে ফেলতে পারবো, এটা আমি বলছি না। তবে আমরা সহনীয় পর্যায়ে এবং আমরা নির্মূলের কাছাকাছি ইনশাআল্লাহ করতে পারবো। এবং চাঁদাবাজি এবং বেশি ভাড়া আদায় এবং এই বিশেষ যে অপরাধগুলো বেড়ে যায় এগুলো এড়ানোর জন্য আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে এই আইন শৃঙ্খলা রক্ষার যে আলাদা পার্টি থাকে, এরকম পার্টি কিন্তু আলাদা আলাদা করে দেওয়া থাকবে। আমাদের চাঁদাবাজি ঠেকানোর জন্য এক ধরনের পার্টি থাকবে, অজ্ঞান মলম পার্টি, এই ধরনের পার্টি ঠেকানোর জন্য আলাদা পার্টি থাকবে এবং ট্রাফিকের জন্য আলাদা ব্যবস্থাপনা থাকবে এবং হাইওয়ে পুলিশ এবং আমাদের মানিকগঞ্জের জেলা পুলিশের ট্রাফিকের যে অংশ, তারা কিন্তু হাইওয়ে রোডে থাকবে। এবং আমরা দেখব বিআইডব্লিউটিএ এর সাথে মিলে প্রত্যেকটা লঞ্চ, ফেরি এবং স্পিড বোট এগুলো যেন সবগুলোই যেন ফিটনেস সহকারে যাতে চলাচল করতে পারে। আমরা কিন্তু এখন থেকেই কাজ শুরু করেছি, আমরা কিন্তু একেবারে মুখোমুখি সময়ে গিয়ে কাজ করবো তা না। আমরা বিআইডব্লিউটিএ এর সাথে মিলে এখন থেকেই চেক করা শুরু করেছি। ওনাদের কাছ থেকে আমরা লিস্ট করে নিয়েছি এবং সেই লিস্ট অনুযায়ী ওনাদের সাথে ইনশাআল্লাহ এবার মিলেমিশে আমরা কাজ করবো। যদি দেখি যে ফিটনেসবিহীন কোনো ঘাটে এই ধরনের কোনো জলযান আছে, তাহলে আমরা সেটা ওনাদের সাথে কথা বলে রিমুভ করার চেষ্টা করব।